বারবার প্রকাশ্যে এসেছে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায়ের বিরোধিতা। দল বদলের পর এবার সুর চড়ালেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। তার দাবি, উত্তর কলকাতায় তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ধুতির ফুট আর শাড়ির ফুট ধরে রাজনীতি করেন।
কোনো পোটেন্সিয়ালিটি কোনোদিন ছিল না, তুমি আবার পোটেন্সিয়াল পোটেন্সিয়াল বলছো। ওর আবার পোটেন্সিয়ালিটি কি? ও হচ্ছে একজন প্যারাসাইট পলিটিশিয়ান।
ওরা কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
ও একজন Parasite politician. একে ধরে তাকে ধরে ওর ধুতির খুঁট, এর শাড়ির খুঁট, এর ঘাড়ে, এর মাথায়, এর কাঁধে, এর পিঠে চড়ে পলিটিক্স করেছে। প্রথমে প্রিয়দা, এখন মমতা ব্যানার্জি, মাঝখানে কিছুদিন প্রণব মুখার্জি আর সোমেন মিত্র। ব্যক্তিগত জীবনে কোনো আন্দোলনের প্রোডাক্ট, জীবনের প্রথম পদ যদি কারুর ওই অত অল্প বয়সে, আবার গর্ব গর্ব করে বলে, জীবনের প্রথম পদ কখনো যুব কংগ্রেসের সভাপতি হয়? ঠিক বাছা বেঁচেছিলেন একদম প্রিয়রঞ্জন দাসমুন্সী, চোখ ছিল তো ঠিক বেঁচেছিল, তার আগে কোনো পদ নেই। এটা মানুষের জীবনের প্রথম পদ। আমাদের তো একটা সিঁড়ি ভাঙতে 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 ডবল করে ভাঙতে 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 একটা গলির নেতা থেকে চাপাতলা ফার্স্ট বাই লেন থেকে বাংলায়, একটা কলেজের সিআর থেকে ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, তারপরে এতবারের এমএলএ, এতবারের কাউন্সিলর, এতগুলো পদ রাজ্য কেন্দ্রীয় পর্যায়ে।